হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে আমাদের একটা বিশ ইঞ্চি সাইকেল আসছে। তো এটা আট থেকে বারো বছরের বাচ্চাদের জন্য। এই প্রোডাক্টটা খুবই নতুন একটা প্রোডাক্ট, আমাদের দুরন্ত এস এক্স ব্র্যান্ডের। তো নতুন একটা ভালো একটা প্রোডাক্ট আসলো। তো প্রোডাক্টটা আসার কারণে আজকে সেটিং করে আপনাদেরকে এই ভিডিওটা করা। আর এই প্রোডাক্টটা খুবই একটা ভালো মানের প্রোডাক্ট। আমরা অনেকদিন পরে আসছে প্রোডাক্টটা, বিগত আপনার চার মাস পরে এই প্রোডাক্টটা আসছে। তো এই প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, চলে খুব ভালো চলে। তো আপনারা যদি নিতে চান আপনারা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম তুষারধারা সাদ্দাম মার্কেট শোরুমে যোগাযোগ করতে পারেন। আর এটা প্রাইস আমি আমার ঠিকানা সব কিছু বলে দিব, তো আমি বলে অলরেডি কিছু বলে দিয়েছি। তো আপনারা যদি নিতে চান গুগলও গিয়ে আপনারা আমাদের লোকেশন ঠিকানা দিয়ে আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন এবং কি আসতে পারেন, এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতেও পারেন। গুগলে আমাদের লোকেশনটা যেটা, গুগলে আপনার লোকেশনটা দিতে পারেন, দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলেই আপনার গুগলের লোকেশনটা দেখাবে। তো ওই দেখানো অনুযায়ী আপনি আমাদেরকে নক করতে পারবেন। আর ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে। আর এটা প্রাইস সম্পর্কে সব বলে দিব। তো এটা প্রাইস কত আছে কী আছে সব আজকে বিস্তারিত বলে দেব, তো আপনারা সাথে থাকুন। এবং কি আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যদি আপনাদের এলাকাতে মসজিদ, স্কুল, কলেজ কোথাও যদি আপনারা সাইকেল গিফট করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বাচ্চাদেরকে চল্লিশ দিন নামাজ পড়লে আপনারা অনেকেই দিয়ে থাকেন, তো এরকম হয়েছে আমাদের শোরুমে অনেকে নিয়ে নিতেছে। তো এই ভিডিওটা আমি এই জন্য বলে দেওয়া, কারণ আপনারা নিতে চাইলে আপনারা আপনাদের বাচ্চাদের বয়স অনুযায়ী সাইকেল নিতে পারবেন। আপনারা আমাদেরকে বললে ওই অনুযায়ী আমরা প্রোডাক্ট দিব। আপনাদেরকে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি, সেটিং করে দিয়ে দেওয়া হবে, আপনারা আমাদের থেকে নিতে পারেন প্রোডাক্টগুলি। তো চল চলুন চলুন আজকে আমরা আপনাদেরকে এই সাইকেলের বিস্তারিত কী কী আছে তো আপনাদেরকে দেখাই। তো এই প্রোডাক্টটা প্রথমে আমি বলবো যে এই প্রোডাক্টটাতে কী কী আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাকুইল চাকা, এটাকে বলা হয় ম্যাকুইল চাকা। এটাতে আমরা থ্রি সিস্টেম, এই যে থ্রি, এটাকে বলা হয় আপনার থ্রি এক্স, মানে ডাইনামিক। এটা মানে আপনার ম্যাকুইল চাকার মধ্যে আর কি এটা। তো আপনারা যদি এটা এই চাকাটা কিন্তু আপনার এলয়, ঠিক আছে, এটা কিন্তু আপনার ভাঙবে না, কোনো কিছু হবে না, বড় ধরনের অ্যাক্সিডেন্ট ছাড়া এটা কোনো কিছু হবে না। আপনাদের বাচ্চাদের জন্য অনায়াসে নিতে পারবেন, এমনকি বড় মানুষও বসতে পারবে, কোনো সমস্যা নেই, ভাঙবে না, ঠিক আছে। তো এটা গেল। তারপরে হচ্ছে যে এই যে দেখেন আমাদের সাসপেনশন আছে, এই যে সাসপেনশন আমাদের এই যে এই যে লক আনলক দুটোটাই আছে। এই যে এখানে লক আনলক দুটোটাই আছে। আমি এই যে এটা লক আনলকের দুটোটা, তো এটা তো এই যে সাসপেনশনটা সামনে থেকে দেখাচ্ছি, এই যে সাসপেনশনটা, এই যে দেখেন তারপরে হচ্ছে যে এই যে দেখেন ডিস্ক ব্রেক আছে, ডিস্ক ব্রেক তো আছে, এটা ডিস্ক ব্রেকের সাইকেল। তো আপনাদের বাচ্চাদের জন্য আট থেকে বারো বছর বাচ্চাদের জন্য অনায়াসে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই একটা ভালো মানের প্রোডাক্ট। আর আমাদের বডি হচ্ছে আমাদের স্টোলো বডি, স্টোলো স্টোলো বডিটা হচ্ছে আমাদের এস বডি। তো আপনারা যদি এই বডির মধ্যে নিতে চান তাহলে এই বডির মধ্যে আমাদের প্রত্যেকটা দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে তা আমাদের গ্যারান্টি আছে বডির মধ্যে। এক বছরের মধ্যে যদি কোনো কিছু নিজের ইচ্ছাকৃতভাবে ফেটে যায়, কোনো কিছু হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা রিপ্লেস নিতে পারবেন, রিপ্লেস বডিটা পাবেন। তো আমাদের এসএস ব্র্যান্ড ব্র্যান্ডের যেটা আমাদের এই সাইকেলের নাম হচ্ছে যে এসএস এনার্জি, তো এটা হচ্ছে বিশ ইঞ্চি প্রোডাক্ট। তো আপনারা আমাদের প্রোডাক্টটা নিতে পারেন। তারপরে হচ্ছে এই যে দেখেন পিছনেও সেম, পিছনে যেটা আমি আপনাকে বলবো যে পিছনে কিন্তু চাকা কিন্তু সেমই, এই যে ম্যাকুইল চাকা, তারপরে যেমন ডিস্ক ব্রেক আছে, তারপরে আমাদের আমাদের এই যে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকের পরে পরে হচ্ছে যে টায়ার টিউব, এগুলো সব অনায়াসে আমাদের আর এফ এল এর নিজস্ব ব্র্যান্ড প্রোডাক্টের এই প্রোডাক্টগুলি। তো আপনারা যদি নেন তাহলে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন। আপনারা কোরিয়ার মাধ্যমে নিতে চাইলেও আপনারা আমাদের কোরিয়ার ঠিকানা অনুযায়ী আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো কন্ডিশন আমরা পাঠিয়ে দিব। তো যদি আপনারা নিতে চান কন্ডিশনে নিতে পারবেন। আপনার বুকিং দিয়ে আপনার কন্ডিশনে যখন দিবেন তখন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দেবো, আপনারা নিতে পারবেন। তো এই যে বডিটা, এই যে বডি স্টিকার, এই যে বডি আমার কোনো আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডেরই দুরন্ত, এগুলি কিন্তু আমাদের স্টিকার নেই, ঠিক আছে। এগুলি হচ্ছে আমাদের একদম বডি প্রিন্ট। এই যে দেখেন আমাদের এস এস, এই যে দেখেন এই যে এস এক্স এল, এই যে এনার্জি, আমাদের বিশ ইঞ্চি এনার্জি, বিশ ইঞ্চি আমাদের এই সাইকেলটা। তো আপনার এই প্রোডাক্টটা নিতে চাইলে আপনাদের বাচ্চাদের অনুযায়ী নিতে পারেন। এর ভিতরে আপনাদের এই সিটটা আবার কিন্তু লক আনলক আছে, ছোট বড় করা যায়। এই যে আপনার ছোটো বড় করার জন্য লক আনলক আছে। এই যে লোজ করলে আপনি উপর দিয়ে করবে, এই যে উপর দিয়ে করবে, এই যে নামানো যাবে। তো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এই প্রোডাক্টগুলি অনায়াসে নিতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা এই যে দেখেন পিছন থেকে আমি পুরোটা দেখাচ্ছি, সাইকেলটা খুব সুন্দর। তো প্রোডাক্টটা এতদিন ধরে ছিল না, তো এই প্রোডাক্টটা যদি আপনারা নেন তাহলে আপনার বাচ্চাদের নিতে পারেন। আর এটা প্রাইস সম্পর্কে আমি বলে দিচ্ছি, এটা প্রাইস বর্তমানে আমাদের বাজারে এখন যেটা আছে আমাদের শোরুমে তো তেরো হাজার দুইশো নব্বই টাকা, তেরো হাজার দুইশো নব্বই টাকা এটা প্রাইস। যদি আপনারা নিতে চান তাহলে আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো। যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আপনারা আপনাদেরকে ওইভাবে সাপোর্ট দিব। তো বডির জন্য গ্যারান্টি সব কিছুর জন্য মানে পাচ্ছেন সার্ভিস। যদি কাছাকাছি থাকেন তাহলে সেক্ষেত্রে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, তাহলে আমরা সেক্ষেত্রে আমরা সার্ভিসও দিব। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি, এরিয়ার মধ্যে যাত্রাবাড়ি, আপনি যাত্রাবাড়ি থেকে এসে যদি বলেন যে আমি সাদ্দাম মার্কেট যাব, এই এক নামে আপনাকে সাদ্দাম মার্কেটে নিয়ে আসবে। আবার সাইনবোর্ড থেকে যদি বলেন যে আমি সাদ্দাম মার্কেট যাবো, সেক্ষেত্রে আপনি সাদ্দাম মার্কেটে আসতে পারবেন এক নামেই, সবাই চিনে। আপনি ছোটো বড় সবাইকে বললে হবে যাত্রাবাড়ি বা সাইনবোর্ডের দিকে আসলেই বললে হবে যে যাত্রাবাড়ি ইয়া সাদ্দাম মার্কেটটা কোথায়, তাহলে এক নামে দেখা যাবে। আর গুগলে আপনার লোকেশনে আমার শোরুমে আসতে পারবেন, গুগল লোকেশনেও আপনি আসতে পারবেন। তো আমার নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলি দেখে তারপরে আপনারা কনফার্ম হয়ে আপনারা প্রোডাক্টগুলি নেওয়ার চেষ্টা করবেন। তো আমি আর এই সাইকেলটাতে আর বেশি কিছু বলবো না, কারণ এখানে এটা ছোটো বিশ ইঞ্চি সাইকেলের মধ্যে, এর মধ্যে আর আছে বেশি কিছু নেই। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দেশে বিদেশে সবার কাছে আমার যে চ্যানেলটা যারা দেখছেন ভিডিওগুলি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, বেশি বেশি আপনারা ভিডিও পাবেন। আমি দৈনিক ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি এখন রেগুলার, কারণ কাজ থাকে সর্বোচ্চ দেওয়ার একটা চেষ্টা করি। তো আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওগুলি, আর ভিডিওর মতো অনেক সময় দেখা যায় কথা বলতে গেলে ভুল ত্রুটি হতে পারে, তো সেক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদেরকে আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।